আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শত্রু কোনোদিন বন্ধু হয় না। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আমাদের শত্রু, সে কথাটা মাথায় রাখতে হবে, সে কথাটা ভুলে গেলে চলবে না। বাঙালি যদি উদ্যোগ নেয় সব কিছুই করা সম্ভব। পদ্মা সেতু যেহেতু আমরা করতে পেরেছি, আমরা এই ফারাক্কা নদীও করতে পারবো। শুধু উদ্যোগ এবং সৎ সাহস থাকতে হবে, সততা থাকতে হবে। তো সেই ক্ষেত্রে বর্তমানে যারা ক্ষমতার জায়গায় বসে আছেন, এরপরে যারা ক্ষমতার জায়গায় বসবেন, তাদের কাছে এই বার্তাটা রেখে যেতে চাই। তাতে যদি চীনের সাথে আমাদের সাথে বন্ধুত্ব করতে হয়, চীনের সাথে আমাদের সাথে বন্ধুত্ব করতে হবে। এখানে আমাদের আর একটা বাঁধ করতে হবে ওদের বাঁধের সামনে। যখনই আমরা আর একটা বাঁধ করব, তখনই ইন্ডিয়া আমাদের সাথে সমঝোতায় আসবে এবং আমাদের হুকুম নিয়ে বাঁধ খোলা হবে, বাঁধ বন্ধ করতে হবে। কারণ যখন আমাদের একটা বাঁধ থাকবে, এখন এক পক্ষের সেই ক্ষেত্রে তাদের ইচ্ছা মতো, এটা মানবতা লঙ্ঘন এবং এটা অনৈতিক। সেই অনৈতিককে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব। সেখানে যেহেতু আমরা পদ্মা সেতু করতে পেরেছি, যে বাজেট ছিল তার চেয়ে 10 গুণ খরচ বেশি করে আমরা পদ্মা সেতু নির্মাণ করতে পেরেছি। তো সৎ সাহস নিয়ে যদি এখানে বাঁধ দিতে আমরা শুরু করি, সেটাও আমাদের সম্ভব। আমরা কষ্ট করে করে যাব, কিন্তু আমাদের নেক্সট প্রজন্মে যারা আসবে, তারা তো শান্তিতে বসবাস করতে পারবে, তারা তো এই ধরনের আতঙ্ক থেকে মুক্তি থাকবে, তারা তো এই ধরনের অকালে প্রাণ ঝরে যাওয়া থেকে মুক্তিতে থাকতে পারবে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা বাঙালিকে আমি আহ্বান করেছি, সবাই আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী যে থাকবেন, বাংলাদেশ গভর্নমেন্ট যে থাকবেন, তার কাছে এই রিকোয়েস্ট এবং এই প্রতিবাদ তুলে ধরেন। কারণ আমাদের এটা খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট। যখন আমরা এই বাঁধ দিব, তখন আমাদের পায়ের নিচে ওদের মাথা থাকবে। কারণ আমাদের অনুমতি ছাড়া ওদের বাঁধ খুললে তো কোনো লাভ হবে না। আমাদের বাঁধ ওখানে আছে, আমরা যখন বাঁধ খুলব তখনই সে বাঁধ খুলতে পারবে। আমাদের সাথে কনফার্মেন্স করে, আমাদের সাথে বৈঠক করে তারপর বাঁধ খোলা হবে, বাঁধ বন্ধ করতে হবে। এই জন্য আমি বলছি যে শত্রুকে দাঁত ভাঙ্গা জবাব এভাবেই দিতে হবে। কারণ আমরা বাঙালি উদ্যোগ নিলে সব কিছু সম্ভব। বাঙালি রক্ত দিতে জানে, বাঙালি মরতে জানে, বাঙালি সৎ সাহস নিয়ে যেই কাজে নেমেছে সেখানে জয়লাভ করে আসছে। কারণ বারবার আমরা দেশ কীভাবে স্বাধীন করেছি, কারণ আমরা রক্ত দিতে শিখেছি, আমাদের ভিতরে সৎ সাহস আছে, আমরা বুক পেতে দিতে শিখেছি, আমরা শহীদ হইতে শিখেছি। তো সেই ক্ষেত্রে এই উদ্যোগ নিতে হবে এবং প্রত্যেকটা বাঙালি ভাইকে আমি আবেদন করব যে এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন এই বার্তাটা, যেহেতু আপনার একটা প্রতিবাদ করা হবে বা আপনার একটা আহ্বান করা হবে আমাদের বাংলাদেশ সরকারের কাছে। সেই ক্ষেত্রে সবাই এগিয়ে আসুন এবং সবাই সহযোগিতা করুন। আমরা এখানে একটা নূতন করে বাঁধ চাই। আমরা আর এই ধরনের আতঙ্ক, এই ধরনের ক্ষতিগ্রস্ত আমরা আর হতে চাচ্ছি না। আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লস হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি million million dollar আমাদের লস হয়ে যাবে। হাজার হাজার প্রাণ চলে গেছে, হাজার হাজার প্রাণ চলে যাবে। তো এই জায়গা থেকে আমরা পরিত্রাণ পেতে চাচ্ছি, সেক্ষেত্রে সবার এগিয়ে আসতে হবে। সবাইকে আহ্বান করেছি, আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং প্রতিবাদ করবেন। প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করুন, প্রত্যেকের জায়গা থেকে সরকারের কাছে আবেদন জানান, আর্জি জানান। আমরা উদ্যোগ নিলে সব কিছু সম্ভব। তাতে আমাদের চীনের সাথে বন্ধুত্ব করতে হোক, রাশিয়ার সাথে বন্ধুত্ব করতে হোক, অন্য কোনো দেশের সাথে বন্ধুত্ব করতে হোক, সেটা করে আমাদের এই বাঁধ নির্মাণ করতে হবে, ওদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। তো সেই আহ্বান রেখে সবার কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।